পুজোর কটা দিন ঠাকুর দেখা আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা, এছাড়া আর কিছু করতে ইচ্ছে হয় বলো? আর ড্রামস অফ হেভেন খেতে পছন্দ করে না এরকম খুব কমই মানুষ আছে। এই পুজোয় রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতেই যদি একদম রেস্টুরেন্টের স্বাদে ড্রামস অফ হেভেন বানাতে পারো তাহলে কেমন হবে বলো? আমি তো আজ থেকেই বানানো শুরু করে দিয়েছি। বানানো এত সহজ আর খেতে এত দারুণ লাগছে, ইচ্ছে হচ্ছে রোজই বানাই। তোমরা কারা কারা ড্রামস অফ হেভেন খেতে পছন্দ করো আমার মতো? তাহলে তোমরা আমার মতো বাড়িতেই বানিয়ে নিতে পারো, আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকারই পড়বে না। আমি কিভাবে বানিয়েছি এই রেসিপি আমি আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব। আমি তো আগে কখনো বানিয়েছিলাম না, কিন্তু একবার বানানোর পরে অবাক হয়ে গেছি যে এত বানানো সহজ, আর আপসোস হচ্ছে আগে কেন বানালাম না। এর জন্য কি লাগবে? শুধু চিকেনের লেগ পিস হলেই চলবে। তাহলে আজকের মতো টাটা, কালকে রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো।